বহুত লোক কইছে না এবার তাহেরিরে ধরবো রে আইতাছে। আর এবার আমি তো প্রস্তুত হই, জেল হইলে তো বেড়াইতে জন্য হইব, ফাঁসি হইলে বেড়াইতে জন্য হইব। নবীর পক্ষে থাকতে চাই কি চাই না?
এই দেশে ভুয়া আশেকে রাসূলের অভাব নাই, ভুয়া আহলে সুন্নির দাবিদারের অভাব নাই, কিন্তু রাসূলুল্লাহর পুরা জীবন অনুসরণ করে বাস্তবে প্রমাণ দিচ্ছে আমি আশেকে রাসূল।
মাজার ভাঙ্গা শুরু করছে ফাহাদা যায়, যখন আল্লাহর পক্ষ থেকে গজব শুরু গেছে গা, তখন মসজিদে যায় হেরা হেরে কামড়া কামড়ি শুরু করছে। এখন এদের কাছ থেকে মাজারও নিরাপদ না, মসজিদও নিরাপদ না। এদের পুরা ইসলামটাই একটা বিনোদনের মতন ব্যবহার করতেছে। কথা কোন ঠিক কিনা? ওরা যেই দিকে মেঘ সেদিকে ছাতা। আমরা সুন্নিরা রাজনীতির মসনদ দখল করার জন্য কথা বলি না, আমরা মদিনাওয়ালার প্রেমে কথা বলি। কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ আছে? এরপরে দুশ্মনরা দুশ্মনী করলে আমাদের কোনো আপত্তি নাই। এই জন্য মনে রাখবেন, আমরা সবসময় নবীর মহব্বতকে হৃদয়ে ধারণ করতে হবে, কারণ কবরে আমার নবী ছাড়া কোনো উপায়, হাসরে নবী ছাড়া কোনো আপন। বোঝাতে পেরেছি? এবার আসেন, তাহলে ঈদ কয়টা পাইছি বাজান? চারটা। সবচেয়ে বেহেতের, আমার নবী যদি না আসতো ঈদুল ফিতর কি হইতো? আজহা কি হইতো? জুমা কি হইতো? এই জুমার নামাজের ভিতরে বৈঠক আছে না নাই? ঈদের নামাজে বৈঠক আছে না নাই? আজহার নামাজে বৈঠক আছে না নাই? ওই বৈঠকের ভিতরে দরুদ শরীফ আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সুবহানাল্লাহ বলবেন না? নবীর উপরে সালাম, নবীর আহলে বায়াতের উপরে সালাম। বলেন না সুবহান। তাইলে আমার যুবকরা এখন থেকে ক্লিয়ার তো? তাইলে আমরা বলবো, যদি কেউ বলে ঈদ মাত্র দুইটা, তাহলে এরা হলো বাটফার। এরা কি? ওরা তথ্য গোপন করেছে। আমার এই যুবকদেরকে ওই সমস্ত বাটপারদের কবলে পড়তে দেওয়া যাবে না। আমাদের কথা বিশ্বাস হয়তো? যদি তারা কোনো বার্গেনিং করে আমাদেরকে ধরাই দিবেন। আমাদের কারোর সঙ্গে দ্বন্দ্ব নাই। আমাদের দ্বন্দ্ব শুধুমাত্র যে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা তখন তাকে ছাড় দিয়ে কথা বলি না। সুতরাং এই বলাটাকে আপনারা খারাপ মনে করবেন না, মনে করবেন এটা আমাদের ইমানি দায়িত্ব থেকে বলি। কথা বলেন ঠিক কিনা? কারণ আগেই বলছি, আমল নাই, আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে হৃদয় পূর্ণ। আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে সুন্নিদের হৃদয় পূর্ণ। এতে কোনো সন্দেহ?
এই দেশের মানুষের কনসেপ্টে এত গলদ, এত গলদ। এই যে আমি আপনাদের সামনে বসে আছি, যদি আমি মাথা থেকে টুপিটা খুলে ফেলি, আর আজকে নামাজটাও টুপি ছাড়া পড়াই, তাহলে অনেকেই গোপনে গোপনে মোবাইলে ছবি তুলে রাখবে, এখানে বসে বসে সমালোচনা করবে, অথবা কালকে ফেসবুকে লিখবে টুপি ছাড়া জুমার নামাজ, এবং ফেসবুক সরগরম হয়ে যাবে। কিন্তু আপনাদের যদি আমি প্রশ্ন করি, এই যে আমি টুপি খুলে ফেললাম, গুনাহ হয়েছে নাকি? টুপি মাথা দেয়া কি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা? বরং এটা সুন্নতে জায়েদা, সুন্নতে না ফেলা, দিলে সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই। কিন্তু রাসূলের আদর্শে দেশ চালানো, চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে দেয়া, জেনা করলে পাথর মারা, মদ পান করলে 80 বেত লাগানো, এই বিধানগুলো সমাজে কায়েম করা সুন্নত না ফরজ? এগুলো 52-53 বছর তো নাই। ফেসবুকে সমালোচনা কই, জ্বর উঠলো কই, লেখালেখি কই? যেটা নফল সেটা নিয়ে সিরিয়াস, যেটা ফরজ সেটার খবর নাই। এর মানে ইসলামের বুঝটাই গলত। এদেশের মানুষ বড় আবেগী, তাদের ইসলামের ইমোশন অনেক, ইসলামের কনসেপ্ট বড় দুর্বল। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ওই আইয়ামে জাহেলিয়াতের যুগের আবু বকর, ওমর, ওসমান, আলী তারা হুবহু অনুসরণ না করতেন, এ পরিবর্তন হতো না। ঠিক আজকের দিনেও নবীকে আমরা ভালোবাসি, নবীকে মহাব্বত করি, নবীর দুরূদ পড়ি, রবিউল আউয়ালে আলোচনা করি, কিন্তু অনুসরণ করার ক্ষেত্রে পিছিয়ে থাকার কারণে এদেশ ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয়নি। যদি আমরা চাই নবীর মুহাম্মদের যুগের মতো আইয়ামে জাহেলিয়া ইসলামী সমাজ উত্তম পরিবেশে নতুন করে পরিবর্তন হোক, বাংলাদেশেও রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন দরকার আছে না নাই?
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পরেও যদি আপনি জান্নাত না পান, আপনি হতভাগা। উনার উম্মত হতে পারা কত বড় সৌভাগ্যের। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাহকে লালন করবে, ভালোবাসবে, অনুসরণ করবে, সে আমি নবী মুহাম্মদকে ভালোবাসে। আর যে আমার সুন্নাহকে লালন করার মাধ্যমে আমার ভালোবাসার প্রমাণ দেবে, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। সুবহানাল্লাহ।